আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিন্তু একদম পিওর খাড্ডি শাড়ি নিয়ে আসলাম। সামনে কিন্তু রমজান মাস, সবারই কেনাকাটা আছে। যারা কেনাকাটা করবেন এই পিওর খাড্ডি শাড়িগুলো আজকে আপনাদেরকে একেবারে একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। এই শাড়িগুলো মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা দাম পিওর খাড্ডি শাড়ি। এই যে দেখেন একটা খোলা আছে, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু এরকম একদম কাজ করা, পিটানো কাজ করা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে কন্ট্রাস্ট। আর এই শাড়িগুলো আপনাদেরকে আমরা একেবারে একেবারে অফার দামে দেবো। মিনিমাম 7 থেকে 8 হাজার 10 হাজার টাকার দামের শাড়ি এগুলো, পিওর খাড্ডি শাড়ি ইন্ডিয়ান এগুলো। আর এই শাড়িগুলো আজকে আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে মাত্র 2500 করে। এখানে ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে আগামীকাল চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আর যারা আসতে পারবেন না, দূরে থাকেন, আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পেয়ে যাবেন। দেখেন কত গর্জিয়াস, একেবারে সফট শাড়িগুলো কিন্তু একেবারে একেবারে নরম, সফট নরম পিওর খাড্ডি শাড়িগুলো। পার আঁচল থাকবে কন্ট্রাস্ট, বডি থাকবে আলাদা। দেখেন এটা হলো পার আঁচল হবে আপনার জলপাই কালার, আর বডি কিন্তু ব্লু কালার। দেখেন অনেক সুন্দর খাড্ডি শাড়ি। এই খাড্ডি শাড়িগুলো কিন্তু এই দামে আপনারা কোথায় পাবেন না, তো আমি কিন্তু কমে আনতে পারছি, আমি আপনাদেরকে কমে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা মেরুন কালার গর্জিয়াস খাড্ডি শাড়ি, প্রাইস থাকবে 2500 করে। যারা নেবেন আগামীকাল দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। হিউজ পরিমাণ খাড্ডি শাড়ি আসছে এবং অফার দাম মাত্র 2500 টাকা। দেখেন পছন্দ হলে দ্রুত চলে আসবেন। আর যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা হলো আপনার মেরুন কালারের ভিতরে কিন্তু পার আঁচল কিন্তু ব্লু কালার কন্ট্রাস্ট থাকবে। দেখেন ব্লাউজটাও কিন্তু হবে ব্লু কালার। এই যে এটা হলো মাস্টার্ড কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। আর আরও বড় করে খোলো শাড়িগুলো, দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র 2500 করে। দেখেন প্রত্যেকটা শাড়ির কিন্তু কন্ট্রাস্টগুলো কিন্তু আলাদা, দেখেন কন্ট্রাস্ট কিন্তু আলাদা, পিওর খাড্ডি শাড়ি মাত্র প্রাইস থাকবে 2500 করে। দেখেন দামি দামি পিওর খাড্ডি শাড়িগুলো প্রাইস থাকবে 2500 করে। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন ডিজাইনগুলো দেখছেন, ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা একেবারে পিওর খাড্ডি, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে। দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর, 2500 টাকা প্রাইস, 2500 টাকা প্রাইস। দেখেন দেখেন এই একটা কন্ট্রাস্ট, অরেঞ্জ কন্ট্রাস্ট, দেখেন আর একটা কন্ট্রাস্ট দেখেন একদম আপনার ডিপ বোতল গ্রিনের সাথে আপনার মেরুন কালার কন্ট্রাস্ট, প্রাইস 2500 টাকা, পিওর খাড্ডি শাড়ি। এই দামে এই খাড্ডি কোনো জায়গাতে নাই। পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। এই পিওর খাড্ডি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। একেবারে আমার মনে হয় এই দামে মনে এই শাড়ি আর কোনোদিন মনে কেউ আপনারা পান নাই। তো আজকে প্রথম আমি দিচ্ছি, তো আমি কমে আনতে পারছি ইন্ডিয়া থেকে, আমি আপনাদেরকে একেবারে মানে কম দামে দিচ্ছি। দেখেন পিওর খাড্ডি শাড়িগুলো প্রাইস থাকবে 2500 করে। দেখেন এই যে এগুলো ম্যাচিং ম্যাচিং এগুলো দেখেন পিওর খাড্ডি, এই যে এটার কন্ট্রাস্টগুলো দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন আগামীকাল সকাল সকাল। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পেয়ে যাবেন। পিওর খাড্ডি শাড়ি, একেবারে সফট শাড়িগুলো। যারা খাড্ডি শাড়ি চিনেন তারাই অর্ডার করবেন। আর অনেকে কিন্তু আছেন খাড্ডি শাড়ির সম্পর্কে আইডিয়া নাই, তারা কিন্তু আপনারা অর্ডার করবেন না, কারণ আপনারা বুঝবেন না। এগুলো কিন্তু খাড্ডি একদম নরম শাড়িগুলো।
দেখেন পিওর খাড্ডিগুলো দেখেন, মাস্টার্ড কালার কন্ট্রাস্ট দেখেন, দেখেন পিওর খাড্ডি দেখেন, প্রাইস থাকবে মাত্র 2500। মাস্টার্ড ইয়েলো কালার দেখেন, আঁচল পার থাকবে একদম ডিপ কলিজা মেরুন দেখেন, বডি এটা আঁচল হবে। এই যেটা বেগুনি কালার দেখেন কত সুন্দর,
ট্যাপ পাইলে সরাই নেবেন বাবু।
প্রাইস থাকবে মাত্র 2500 করে পিওর খাড্ডি। এই দেখেন আরেকটা কন্ট্রাস্ট কত সুন্দর দেখেন, জলপাইয়ের সাথে কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্ট। 7000, 8000, 10,000 টাকা নর্মাল এইগুলো সেল হয়। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 করে পিওর খাড্ডি শাড়িগুলো দেখেন। নিয়েন দেখেন কলিজা মেরুন কালার, কন্ট্রাস্টগুলো দেখছেন, ডিজাইন কিন্তু আলাদা, প্রাইস 2500। এই দেখেন আর একটা কন্ট্রাস্ট ডিজাইন কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন, এখানে কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আসছে। আর এই খাড্ডি শাড়িগুলো কিন্তু আসছে, তো আমরা কিন্তু নিজেরা জানি না এই শাড়িগুলো কিন্তু, এই জন্য কিন্তু আজকে আমরা খুলে খুলে ভিডিও দিচ্ছি, কারণ শাড়িগুলো দেখতে কীরকম আমরা নিজেরাও দেখি, আপনারাও দেখেন। শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, প্রাইস 2500 টাকা, পিওর ইন্ডিয়ান খাড্ডি শাড়ি। কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কন্ট্রাস্টগুলো অনেক সুন্দর, 2500 টাকা প্রাইস। খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা পরিপূর্ণ বুঝতে পারেন। দেখেন কন্ট্রাস্টগুলো দেখছেন, এই দেখেন একদম ডিপ বোতল গ্রিন কালার, আঁচল পার কন্ট্রাস্ট থাকবে মেরুন কন্ট্রাস্ট।
কালকে এলাকায় তো কালকে আমো এলাকায় কালকে দিন।
দেখেন এই দেখেন আরেকটা দেখেন কন্ট্রাস্ট দেখছেন,
আগামী টানা বন্ধ, রোজা প্রথম রোজা বন্ধ।
কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর। তো আপনাদের যদি এই খাড্ডি শাড়িগুলো ভালো লাগে আপনারা আগামীকাল আমাদের দোকানে আসবেন, আসলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। আর এছাড়া আরও অনেক শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বেনারসি, বিয়ের শাড়ি আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন তারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর ভালো লাগলে আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।